একজন সংবাদকর্মী হিসেবে দীর্ঘদিন থেকে একটি বিষয়ে আমারও জানার খুব ইচ্ছে, আর এই বরিশালের যারা স্থানীয় বাসিন্দা আছেন তারাও আসলে খুব জানতে চায় যে মুজিবুর রহমান সরোয়ার এবং আপনার মধ্যে সম্পর্কটা কেমন, এটা কি খুব মধুর নাকি টক মিষ্টি ঝাল, কীরকম?
না, খুব মধু হলে তো আবার ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এটার মধ্যে অম্ল আছে, মধু আছে, সব কিছু আছে, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সড অবস্থায় আছে। আর আমরা আমরা পরস্পর পরস্পরকে সম্মান করার চেষ্টা করি, পরস্পর পরস্পরের প্রতি কোনো রকম ক্রোধ বা অহেতুক অন্যায্য মন্তব্য এগুলো থেকে বিরত থাকি।
একজন সংবাদকর্মী হিসেবে দীর্ঘদিন থেকে একটি বিষয়ে আমারও জানার খুব ইচ্ছে, আর এই বরিশালের যারা স্থানীয় বাসিন্দা আছেন তারাও আসলে খুব জানতে চায় যে মুজিবুর রহমান সরোয়ার এবং আপনার মধ্যে সম্পর্কটা কেমন, এটা কি খুব মধুর নাকি টক মিষ্টি ঝাল, কীরকম?
না, খুব মধু হলে তো আবার ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এটার মধ্যে অম্ল আছে, মধু আছে, সব কিছু আছে, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সড অবস্থায় আছে। আর আমরা আমরা পরস্পর পরস্পরকে সম্মান করার চেষ্টা করি, পরস্পর পরস্পরের প্রতি কোনো রকম ক্রোধ বা অহেতুক অন্যায্য মন্তব্য এগুলো থেকে বিরত থাকি।
একজন সংবাদকর্মী হিসেবে দীর্ঘদিন থেকে একটি বিষয়ে আমারও জানার খুব ইচ্ছে, আর এই বরিশালের যারা স্থানীয় বাসিন্দা আছেন তারাও আসলে খুব জানতে চায় যে মুজিবুর রহমান সরোয়ার এবং আপনার মধ্যে সম্পর্কটা কেমন, এটা কি খুব মধুর নাকি টক মিষ্টি ঝাল, কীরকম?
না, খুব মধু হলে তো আবার ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এটার মধ্যে অম্ল আছে, মধু আছে, সব কিছু আছে, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সড অবস্থায় আছে। আর আমরা আমরা পরস্পর পরস্পরকে সম্মান করার চেষ্টা করি, পরস্পর পরস্পরের প্রতি কোনো রকম ক্রোধ বা অহেতুক অন্যায্য মন্তব্য এগুলো থেকে বিরত থাকি।
একজন সংবাদকর্মী হিসেবে দীর্ঘদিন থেকে একটি বিষয়ে আমারও জানার খুব ইচ্ছে, আর এই বরিশালের যারা স্থানীয় বাসিন্দা আছেন তারাও আসলে খুব জানতে চায় যে মুজিবুর রহমান সরোয়ার এবং আপনার মধ্যে সম্পর্কটা কেমন, এটা কি খুব মধুর নাকি টক মিষ্টি ঝাল, কীরকম?
না, খুব মধু হলে তো আবার ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এটার মধ্যে অম্ল আছে, মধু আছে, সব কিছু আছে, সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সড অবস্থায় আছে। আর আমরা আমরা পরস্পর পরস্পরকে সম্মান করার চেষ্টা করি, পরস্পর পরস্পরের প্রতি কোনো রকম ক্রোধ বা অহেতুক অন্যায্য মন্তব্য এগুলো থেকে বিরত থাকি।